সবাইকে শুভ সকাল। আজকের পুরীতে আমাদের তৃতীয় দিন। এখন ঘড়িতে বাজে সকাল 9টা, একটু দেরি হয়ে গেছে আমাদের উঠতে। আসলে শ্রিয়াংশ উঠতে চাইছিল না। তা এখন আমরা যাব নিচে, ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পর একটু বেরোনোর ইচ্ছা আছে, হয় ব্লু সি বিচ যাব, আর যদি সময় হয়, আর না হলে এখান থেকে ঘুরেই আবার আসবো, রুমে চলে আসবো। এসে তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিয়ে আজকে একটু কোনারক যাওয়ার ইচ্ছা আছে। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। একটু আগে আমরা লাঞ্চ করে উঠেছি। এবারে আমরা যাব কোনারক। আমাদের নিচে গাড়ি চলে এসছে, আর দেরি করব না, আবার সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, চুমকি রেডি হয়ে গেছে, শ্রেয়াংশ রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। চলুন যাই কোনারক। এই যে শ্রেয়াংশ, শ্রেয়াংশের মা কোথায়? এই যে শ্রেয়াংশের মা আর শ্রেয়াংশ পিছনে বসেছে, আমি সামনে বসেছি। আমাদের ড্রাইভার দাদার নামটা বলুন দাদা।
জীবন বাড়ি।
টাটা, হাই। জীবন ভাই আজকের আমাদের ড্রাইভার। চলুন যাই, এখন সোজা যাব। আগে কোথায় যাবেন? আগে কোথায় নামবো?
চন্দ্রভাগা কোনার্ক দুটো জায়গা।
মন্দিরে যাওয়ার পথে রাস্তায় পড়লো চন্দ্রভাগা বিচ। তা আমরা একটু নামলাম, একটু বিচটা একটু ঘুরে দেখলাম, আপনাদেরকেও একটু দেখালাম। দেখুন বিচটা খুব সুন্দর, চন্দ্রভাগা বিচ।
টাটা। কোথায় এসেছো? কোথায় এসেছো বেটা? ও খুব মজা। বমি করেছে, বমি করে এবার শান্তি হয়েছে। গাড়ির মধ্যে বমি, গাড়ি ময় বমি। যাও।
এই যে চলে আসলাম কোনারক মন্দিরের গেটের সামনে, নেমে পড়লাম গাড়ি থেকে। কিন্তু প্রচণ্ড রোদ তো, শরীর পুরো গরম হয়ে যাচ্ছে, তাই জন্য একটা ডাব খাওয়ার প্রয়োজন ছিল। চুমকিকে বললাম চলো একটা ডাব খাই। ডাব খেয়ে এই যে গেট দিয়ে আমরা প্রবেশ করছি, এই হচ্ছে কোনারক মন্দিরের মেন এন্ট্রান্স। এখান থেকে সামনের দিকে আমরা এগিয়ে চলেছি। দেখছেন সঙ্গে শ্রেয়াংশ আছে, শ্রেয়াংশের মা আছে। আমরা যাচ্ছি এখন কোনারক মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তায় পড়বে কিন্তু একটা মিউজিয়াম, সেই মিউজিয়ামে আমরা ঢুকবো, তারপরে মিউজিয়ামটাকে কভার করে তারপরে যাব মন্দিরে।
মিউজিয়ামের ভিতরে একটা সুন্দর অডিটোরিয়াম ছিল, আপনাদেরকে আগেই বলেছি। এই অডিটোরিয়ামে এই মন্দিরের স্থাপত্য ইতিহাস সম্বন্ধে অ্যানিমেশনের মাধ্যমে সমস্তটাই দেখানো হয়। তা এর আগে আমরা যতবার এসছি শ্রিয়াংশ কোঅপারেট করেনি বলে আমরা দেখতে পারিনি বা অডিটোরিয়ামে বসতে পারিনি। এবারে শ্রিয়াংশ কোঅপারেট করেছে বলে বসতে পেরেছিলাম। তা অডিটোরিয়াম থেকে বেরিয়ে চলে আসলাম মন্দিরের সামনের রাস্তায়। এই রাস্তাটা আবার দুদিকে ভাগ হয়ে গেছে, আর এই দু রাস্তার দু ধার দিয়েই প্রচুর দোকান স্টল রয়েছে। বিভিন্ন ব্যাগ থেকে আরম্ভ করে, শোপিস থেকে আরম্ভ করে, ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে, খাবার থেকে আরম্ভ করে, বিশেষ করে কাজু বাদাম, অন্যান্য অনেক কিছুর দোকান দু সাইডে আপনি দেখতে পাবেন। তা আপনাদেরকে একটু মার্কেট প্লেসটা একটু ঘুরে দেখাই, দেখিয়ে এবার আমরা ঢুকে যাব মন্দিরে। তার আগে মন্দিরের ঢোকার আগে শ্রিয়াংশ ফের আবার আইসক্রিমের গাড়ি দেখতে পেয়েছে। আগে ওকে আইসক্রিম দিতে হবে, ওর আইসক্রিম নেওয়া হয়ে গেছে। এবারে আমরাও দেখলাম আমাদেরও খুব গরম লেগেছে, শ্রিয়াংশের সঙ্গে আমরাও দুটো আইসক্রিম নিলাম, আমরাও আইসক্রিম খেয়ে নিলাম। এইবারে ঢুকবো মন্দিরের গেটে। মন্দিরের ঢোকার মুখে গেটেই বাম হাতে রয়েছে ticket counter. Per person per head 40 টাকা করে টিকিট লাগবে। তা আর দেরি করব না, অনেক দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার চলুন, এই যে গেট, এই গেট দিয়ে ঢুকেই এই যে দেখতে পাচ্ছেন বাম হাতেই টিকিট কাউন্টার। কিন্তু আজকের প্রচণ্ড ভিড় আর বিশাল লম্বা লাইন টিকিট কাউন্টার। এখানে দেখুন ডিসপ্লেতে বোর্ডে সমস্ত নিয়মাবলী সমস্ত কিছু দেওয়া রয়েছে। এই যে চুমকি দাঁড়িয়ে গেছে, এই দেখুন টিকিট কাউন্টার, কিন্তু লম্বা লাইন, চুমকি লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর আমি সেই সময় শ্রিয়াংশকে নিয়ে একটু বসেছি। এখন দেখা যাক শ্রিয়াংশ কতক্ষণ কোঅপারেট করে, কতক্ষণ বসে। তো যাই হোক, চুমকি টিকিটটা করে আনুক, ততক্ষণ আমি আর শ্রিয়াংশ একটু এখানে বসি। চুমকির টিকিট নেওয়া হয়ে গেছে। টিকিট নিয়ে এবারে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
এই যে মন্দিরের পিছনটা, এই যে শ্রেয়াংশ বসে আছে একা। শ্রেয়াংশ আজ খুব সুন্দর, আজ একা একা বসেছিল, একা একা দেখছে। এই যে আমরা ছবি তুলেছি আর শ্রেয়াংশ বসে আছে একা একা অনেকক্ষণ।
আমরা ছবি তুলেছি, তাই না? অনেকক্ষণ বসেছিল।
এই যে Shreyansh good boy,
গুড বয় হয়েছে Shreyansh আজকে, very good boy, তাই না? একটু কাঁদছিল অবশ্য, ঢোকার মুখে একটু রেগে গেছিল, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে গেল।
Shreyansh খুব গুড বয়।
আমরা এরকম সময় কোনোদিন আসি না, তাই তো? রোদে কষ্ট হয় বলে এবার একটু দেরি করে বেরিয়েছি, সন্ধে লেগে গেছে। এরকম সময় আসা হয় না আমাদের। এখন আসলে মানে রোদের কষ্টটা নেই, তাই তো?
কষ্ট হয়,
অনেকক্ষণ হাঁটা যায়, বসা যায়। দুবার যে এসেছি রোদে এত কষ্ট, এবারে যেন দেরি করে বেরিয়েছি, কিন্তু বেশ সন্ধে লেগে গেছে। সন্ধে লেগে গেছে বলেই মানে ঠান্ডা বলে বসে আছি, রোদ থাকলে বসতাম। রোদে খুব কষ্ট হয়, কোনারকে খুব গরম,
কষ্ট হয় না রোদে, খুব কষ্ট। আর এখানে কোনারকে প্রচণ্ড চড়া রোদ।
খুব রোদ। আর একটু আগে আসলে ভালো হতো, তাই তো? সন্ধেটা লেগে গেল তাড়াতাড়ি।
ঠিক আছে।
আবার নেক্সট টাইম।
চলো চলো চলো, তোমাকে ভিডিও করতে করতে যাচ্ছি আমি। কোন দিক থেকে বেরো?
ওদিক থেকে, ওদিক। এই যে এক্সিট,
রাত এই যে এক্সিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা অনেকক্ষণ ছবি টবি তুললাম।
রাতের কোনারক।
এই যে রাতের কোনারক, আর এই যে সিয়ান্স আজকে খুব সুন্দর কোঅপারেট করেছে, দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমরা ছবি তুলছি।
এখন
Very good, good boy.
আজকে এবার আর থাকবে না, এবার রেগে যাবে।
চলো চলো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কোনারক মন্দির থেকে বেরিয়েই সামনেই দেখিয়েছিলাম আপনাদের যে একটা মার্কেট প্লেস রয়েছে। সেই মার্কেট প্লেসে প্রচুর বাদামের দোকান আছে। তার মধ্যে উড়িষ্যায় কাজু বাদাম তো বিখ্যাত, কাজু বাদাম তো রয়েছেই, তার সাথে দেখলাম আমন্ডও রয়েছে। আমরা কাজু বাদামটা সচরাচর মাঝে মধ্যে খাই, কন্টিনিউয়াসলি খাই না, কিন্তু আমন্ডটা আমাদের কন্টিনিউয়াসলি লাগে। তা চুমকি বলল এখান থেকে একটু কাজু আর একটু আমন্ড নিয়ে যাই। তা বললাম ঠিক আছে। এখানকার আমন্ড কীরকম হবে জানি না, কাজু দুটো খেয়ে দেখলাম ভালো, তা ওই জন্য অল্প একটু কাজু আর অল্প একটু আমন্ড নিয়ে আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। কাজু নিল 550 টাকা কেজি, বিভিন্ন রকম দামের আছে, আমরা 550 টাকা কেজিটা নিলাম। আর আমন্ড নিল 700 টাকা কেজি। সিয়ান্স কোথায়? তুমি কোথায়?
এখন
শুয়ে পড়েছিস?
আমরা চলে আসলাম আবার স্বর্গদ্বারে।
নেমে পড়লাম স্বর্গদুয়ারে। রাস্তায় প্রচণ্ড জ্যাম, তাই জন্য ঠিক হোটেলের আগেই নেমে পড়লাম। হেঁটে একটুকুনি হোটেলে ঢুকে যাচ্ছি।
8টা, এই যে চুমকি পিছনে বসে আছে। আমরা এইমাত্র ঢুকলাম কোনারক থেকে ঘুরে এসে, ঢুকে একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হলাম। হয়ে আমি একটু বেরোবো, ওরা একটু থাকবে রুমে। আর যদি সম্ভব হয় রাত্রেবেলা হয়তো যাবো, একবার গিয়ে একটু ঘুরে আসবো।
যথারীতি হোটেলে খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়েছে। আমারও ডিনার হয়ে গেছে, ওরা আর রাত্রে বেরোয়নি, আমি একবার বেরিয়েছিলাম। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।